সে বলে ভালোবাসা থাকুক আর অভিমানও থাকুক। আমি বলি অভিমান আর ভালোবাসা একসাথে হয় নাকি? সে বলে হবে না কেন বলো, হয় সবই হয়, অভিমানে লুকোনো সব ভালোবাসাই রয়।
এই গোটা পৃথিবীতে মানুষের সব থেকে বড় দুর্বলতা কি জানেন? মায়ার বাঁধনে পড়া, যে বাঁধন খোলা হয়ে থাকে একমাত্র মৃত্যুতে।
হে গাইস, আজকের এই ভিডিওতে আমরা বর্তমান সময়ের বাংলা নাটকের জনপ্রিয় দুই অভিনেতার ডায়লগের comparison করে দেখব, যাদের ডায়লগ প্রতিনিয়ত টিকটক, ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কাঁপাচ্ছে। হ্যাঁ, আমরা দেখব আরশ খানের নাটকের সবচেয়ে জনপ্রিয় সাতটি ইমোশনাল ডায়লগ এবং নির্জন নাহুয়েলের নাটকের সবচেয়ে জনপ্রিয় সাতটি ইমোশনাল ডায়লগ। এন্ড then আমরা ডিসাইড করব কার নাটকের ডায়লগগুলো সব থেকে সেরা ছিল। আর হ্যাঁ, আপনি যদি তাদেরকে পছন্দ করে থাকেন তাহলে চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিও শুরু করি। সো আমরা প্রথমেই আরশ খানের সাতটি ডায়লগ দেখি। প্রথমেই রয়েছে তুমি ফুল নাকি বুল নাটকের ডায়লগ।
শোনো প্রেমিকা, এই পৃথিবীতে সব হারাবা, প্রেমিক হারাবা না। একবার যদি হারায় যায়, কাইন্দা পুরা পৃথিবী খুঁজলেও প্রেমিক পাবা না।
তারপরে রয়েছে ছেলেরা সহজে কাঁদে না নাটকের ডায়লগ।
এ নারী, ভালোবাসা বুঝলা না, মন বুঝলা না, প্রেমিক গুলো আশেপাশেই, প্রেমিকের ভালোবাসা তুফান।
তারপরে রয়েছে এ গল্প কার নাটকের ডায়লগ।
না বলা ভালোবাসাগুলো দূর থেকেই সুন্দর, একতরফা হয়ে থাকুক জীবনের গল্পে। এই ব্যাখ্যাটাই হয়তো ভালোবাসা।
সো তারপরে রয়েছে আমার গার্লফ্রেন্ড নাটকের ডায়লগ।
যদি কখনো কাউকে ভালোবেসে ফেলে তখন একটা মায়ায় আটকে যায়।
আচ্ছা, আরশ খানকে আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে পারেন। হ্যাঁ, তারপরে রয়েছে তুমি ফুল নাকি বোল নাটকের আরেকটি ডায়লগ।
ভালোবাসা পারদের মতো, ভালোবাসলে ভালোবাসা বাড়ে, দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ, বাসলেই বাসা যায়।
তারপরেই রয়েছে পাখি গো নাম ধরে ডাকো নাটকের ডায়লগ।
হয় হাসো, না হয় তাকিয়ে থাকো, দুটো একসাথে করো না। আমার দুর্বল হৃদয় তো নিতে পারে না।
এন্ড আরশ খানের লাস্ট প্রেমিক যুগল নাটকের ডায়লগ।
হে পৃথিবী, দেখো আমি এই সুন্দর মেয়েটার প্রেমে পড়েছি।
সো এখন চলেন আমরা দেখব নির্জন নাহুয়েলের নাটকের জনপ্রিয় সাতটি ইমোশনাল ডায়লগ। প্রথমেই রয়েছে সে যেন ভুলে না মরে নাটকের ডায়লগ।
হিসেব করে লাভ কি বলো, যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ না হয় সেই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি। আজকে আছি, কালকে তো নাও থাকতে পারি বলো।
তারপরে রয়েছে ব্যথার শহর নাটকের ডায়লগ।
দুনিয়াটা কি আজব তাই না? বিশ্বস্ততার এই দামটা কেই বার বোঝে। আজকাল তো চিটাররাও চিট করে লয়ালিটি খোঁজে।
সো তারপরে রয়েছে লালকুঠির নাটকের ডায়লগ।
এই দুনিয়াতে সবাই দৌড়ায়, কেউ নারী, কেউ টাকা, আর কেউ ক্ষমতার পিছে। তুমি আর আমিও তো কম দৌড়াইলাম না, সুখ পাইলাম কই? লালকুঠির রাজপুত্র ছিলাম আমি বেশ, সন্ধ্যা নামলেই হারায় গেল তোমারে লোকেশ। খোদার বান্দা খোদায় নিবে, বিশ্বাস আমার শেষ। অচেনা এক স্টেশন যাবে গুরু এক্সপ্রেস।
তারপরে রয়েছে প্রজাপতি নাটকের ডায়লগ।
এই শহরের মানুষগুলোর জন্য কান্না করে লাভ নাই, মুখটা ধুয়ে ফেলেন, আর পারলে সাথে নিজের কষ্টগুলোও মুছে ফেলেন।
হ্যাঁ, তারপরেই রয়েছে ইন্দ্রজাল নাটকের ডায়লগ।
তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাব।
পালায় কোথায় যাবা?
পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা থাকে।
আচ্ছা, নাটকের মধ্যে আপনার ক্রাশকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বাই the way, তারপরেই রয়েছে আবার ইন্দ্রজাল নাটকের ডায়লগ।
কোথায় জন্ম কোথায় মৃত্যু, মানব কি আর বুঝবে তাই। টাকার জন্য রক্ত ঝরে, ঘরেই শত্রু আপন ভাই। আপন বলতে আপন মানুষ, সত্য বলতে কেহই নাই। এই দুনিয়া ইন্দ্রজালার, ইন্দ্রজালে ডুবেই যায়।
এবং সর্বশেষ রয়েছে মায়া নাটকের ডায়লগ।
তারপর তুমি আসলা, আর সাথে এতগুলা ভালোবাসা নিয়ে আসলা। আমি তোমার নামের সেই গাছটার নিচে খুঁজতে শুরু করলাম তোমার ছায়া, কিন্তু বেলা শেষে আফসোস থেকে গেল, না বুঝলাম তোমার অভিমান আর না বুঝলাম মায়া।
এখন আমরা ডিসাইড করব কার ডায়লগগুলো সেরা ছিল। এখন হবে ভোটিং এর পালা। সো আপনার কাছে কার ডায়লগগুলো সব থেকে বেশি ভালো লেগেছে এবং কোন ডায়লগটি সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। হ্যাঁ, আমরা কমেন্ট চেক করলেই বুঝতে পারবো কার ডায়লগগুলো সুন্দর ছিল এবং কার জনপ্রিয়তা বেশি। আর হ্যাঁ, নেক্সট টাইম ওভারঅন ফায়ারের সাথে কার comparison ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সো আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।